আস্তে আস্তে আস্তে, এ হাত সিটে এই তো তুই তুই তো আস্তে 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 আস্তে।
আমি
আরে এত জোরে জোরে মারে গাইস। এছাড়াও আরেকটা কারণে তারা আমাকে এই সার্ভিসটা দিতেছে, সেই কারণটা হচ্ছে কিছুক্ষণ আগে তাদেরকে এক ঘন্টা কার্টুন দেখাইছি, ঠিক আছে? তো এক ঘন্টা কার্টুন দেখে তারা জাস্ট দশ মিনিট আমার শরীরটা ম্যাসেজ করে দিবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন।
লড়াস না।
তো আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ফাইন এন্ড ফিট। তো রাইট now আজকে গোসল করবো এখানে, এন্ড দুইটা ছোট ভাই আছে, তো ওরা হচ্ছে আমার পুরো বডিটা ম্যাসেজ করে দিবে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত। তো বৈশাখ মাসে যেহেতু কাজ কাম করছি, সো শরীরে ময়লা টয়লা জমছে, যা কিছু ময়লা টয়লা জমছে সবকিছু তারা ক্লিন করে দিবে। সো that's ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন যে তারা কিভাবে আমার শরীরটা ক্লিন করে। সো let's go, কাজে লাগে পড়ো।
নাইস।
বৈশাখ মাসে কাজ টাজ কইরা পুরা মাথা টাথা, মাথার চুল একদম এলোমেলো হয়ে গেছে এবং উস্কো হয়ে গেছে। তো আজকে শ্যাম্পু হইলে ভালো হইতো, বাট শ্যাম্পু শ্যাম্পু আনার কথা মনে নাই, তো এখন সাবান দিয়ে কাজ চালাই নিতেছি। ও এখনই লাগাইলো। কথা হয়েছে এটা ময়লা যাতে না থাকে শরীরে। আর এছাড়াও আরেকটা কারণে তারা আমাকে এই সার্ভিসটা দিতেছে, সেই কারণটা হচ্ছে কিছুক্ষণ আগে তাদেরকে এক ঘন্টা কার্টুন দেখাইছি, ঠিক আছে? তো এক ঘন্টা কার্টুন দেখে তারা জাস্ট দশ মিনিট আমার শরীরটা ম্যাসেজ করে দিবে, ঠিক আছে? দাঁড়িয়ে দিতে দে।
হ্যাঁ কেন হ্যাঁ
হ্যাঁ,
তোমার এটা এবার জালি রে বয়ে বুঝছো, এবার তুমি চোখের দায় ঘিরে ঘিরে এই এটা দেখা দেখা যায়।
তো এখানে কাজের পাশাপাশি সে একটা দেখেন কি চরিত্র আসছে। তো তামিম তাকবীরের আরো বেশ কিছু ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া আছে অলরেডি, চাইলে সেগুলো দেখে আসতে পারেন।
আমি আজ আমি
বাবা বাবা রে বাবা রে,
আর ওটা ইয়া ইঞ্জিন করছে ইয়া রু জান্নাত সামান দে সামান দে
সেই সেই হাত চলে না গাইস, হাত অলরেডি আটকে গেছে, তার মানে হচ্ছে ময়লা টয়লা পরিষ্কার হয়েছে। দাদা তিনজন রে ভাবির।
দেখা যায়।
তো আমার ক্যামেরাম্যান হচ্ছে মাত্র চার থেকে পাঁচ বছর বয়স্ক, ঠিক আছে, বয়সী। তো এই ছেলেটা জাস্ট বলছে যে হাত দিয়ে জাস্ট ধরে রাখ, তো মানে মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে, মাঝে মাঝে এদিক আমরা ক্যামেরা থাকে একদিকে আর আমরা থাকি আরেকদিকে, এরকম হচ্ছে।
ভাই আরেকবার হাসি দিও তাই মারি
ঠিক আছে,
তোমার মারির দাঁতে গায়ে আরেকটা দিও সেই হাসি এই যে দেখছিস তো করে এরকম
রোদের জন্য চাইতে পারতেছি না গাইস। আহ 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 ও সেই সেই, oh my god, oh my goodness,
দাদা দেখানি বলে এটা মেরে দে দে
ও ও আহ আস্তে আস্তে আস্তে, এ হাত ছিটে এই তো তুই তুই তো আস্তে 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 আস্তে, আই রে এত জোরে জোরে মানে গাইস মাথায় নষ্ট, প্রচুর ব্যথা পাওয়া যাচ্ছে।
আমি ভাইয়া ভাইয়া দেখ ভাইয়া দেখ
খাওয়াডি খাওয়াডি কি ভাই বই বই রে, সবাই ক্যামেরার দিকে তাকাও। তো গাইস এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে আছে, আর দু তিন মিনিট পরে আমাদের শরীর ম্যাসেজ শেষ হয়ে যাবে।
আমরা
ও সেই সেই, ও মাই গড, ওয়াও সেই।
সবাই নি দাদা
দেখা যায়।
তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাদের আমার ছোট দুটা ভাইকে যেন আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করেন এবং তাদের দুজনের জন্য যেন সুন্দর সুন্দর দুটো বউ ম্যানেজ করে, ঠিক আছে।
ওই তো ওই তো হাত দিলে না, ওই তো তুমি এটা দিয়ে দাও। খারাপ বাইরে মনে কর
ঠিক আছে।
আহ
তো নামাজ রে খেলে খেলে দেখ ভাই, ইয়া ভাই দেখছো, ওই দেখ।
ওকে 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 ঠিক আছে। হ্যাঁ অলরাইট গাইস, তো অলরেডি তারা প্রায় বিশ মিনিট কষ্ট করছে আমার জন্য এবং তারা আমার পুরো শরীরটা ম্যাসেজ করছে, ক্লিন করছে এবং তারা গোসলও করাই দিছে। ঠিক আছে, তো আজকে ভিডিও থাকবে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন সকলকে।
এই পদ্ধতিতে কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে স্পেশাল দোয়া, ঠিক আছে, তাদের তারা যেন দুইটা বউ পায়, ঠিক আছে, এবং তাদের জন্য একটা কিছু এই তাদেরকে কিছু কার্টুন দেখাবো, that's it.
এই পদ্ধতিতে কি দেওয়া যায় রে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।